যুবকরা দেখলে আজকে বলে অনেকে বুরকা পরা মেয়ে পাগল করেছে। তার কারণ আপনার মেয়ে, আপনার মেয়ে আপনি এমন একটা বুরকা পরেন গম্মা, এমন বুরকা পরেন যে বুরকা পরাও জানা পরাও তাই বুরকা হয়েছে ডানা কাটা পরি। এখন এমন বুরকা পরে মাথার থেকে গায়ের থেকে ছেড়ে দিলে একেবারে হাতা সব বর্জমালা। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? হ্যাঁ, বুরকা তো ওটা বুরকা বলে, ওটা ফ্যাশন বলে। ওই সমস্ত বুরকা যারা পরবে, যদি বলে বুরকা, আমি বলি ওটা বুরকা না, ওটা বুরকা না। আমার মা বোনরা বুরকা পরে অনেকেই বুরকার কখনো ফিতা থাকতে পারে না, বুরকা হবে ঢিলা ঢালা। যদি বুরকা একটু ঢিলা হয় তার দুই পাশে দুইটা ফিতা লাগায় নাই, ঠিক কিনা? দুই পাশে লাগাই ফিতা, মাজা টাইট করে আইটে বান্ধে। আল্লাহ কয় মরার আগেই বানলি, ঠিক কিনা? আল্লাহ কয় মরার আগে বানলি, পায়ের বান্ধা কোথায়, মাথার বান্ধা কোথায়? আগে আগে বুকের মধ্যে বান্ধা দিলি, পিঠে মাথায় বাঁধে না? বলেন মাথায় বাঁধে না? মরার আগেই বানলেন, মাথার সাইজটা কেমন? আমার মা বোনেরা, এইগুলো আমরা হলাম মেয়ে মানুষ, আমাদের লজ্জা শরমটাকে আমাদের হেফাজত করে চলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? অন্য একজন মহিলা বেপরদায় এরকম পোশাক পরে চলবে, আপনার চোখের দেখার দৃষ্টি যদি খারাপ হয়ে যায় আপনি কিন্তু ওর থেকে বিরত থাকবেন। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক কিনা বলেন? আমার মা বোনেরা, সৌন্দর্য মেয়েদের জন্য, কিন্তু বুরকা কিন্তু কোনো সৌন্দর্যের জন্য না। সৌন্দর্য বুরকার নিচে যেটা থাকবে ওটা সৌন্দর্য। কথা বলেন সুবহানাল্লাহ, ঠিক কি না? আবার ভাব কি, মাথার মধ্যে যে কয়টা ফুল লাগায় তার কোনো ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা, এগুলো কিন্তু করা যাবে না। আপনি সাজেন, আপনারা সাজতে নিষেধ করতেছি না মা বোনেরা, আপনারা সাজতে নিষেধ করছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েদেরকে সাজতে বলেছেন, মেয়েদের সৌন্দর্য আমার আল্লাহ পছন্দ করে, বলি সুবহানাল্লাহ। কিন্তু সৌন্দর্য হলো স্বামীর জন্য। কাদের জন্য? স্বামীর জন্য। কিছু কিছু মেয়েরা শার্টে পান পরিয়া পুরুষের মতো রাস্তায় ঘোরে। কথা বলেন ঠিক কিনা? এমন জামা পরেছে ছোট, আবার পণ্যে আছে জিন্সের প্যান্ট। কথা বলেন ঠিক না বেঠি? খবরদার, আপনার মেয়ে যদি জিন্সের প্যান্ট পরে আজকে আগুন দিয়ে পুরাইয়া দেবেন। ওই জাহান্নামের পোশাক কিন্তু আমাদের সন্তানরা পরতে পড়তে পারবে? পুরুষের পোশাক যদি কোনো নারী যদি গায়ে দেয় ওটা হারাম। আর নারীর মালা যদি পুরুষেরা গলায় নেয় পুরুষের হায়াত কেটে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? নামাজে বলি আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ও আল্লাহ শুধু তোমার গোলামি করে আর তোমার কাছে সাহায্য চাই। কার কাছে? তোমার গোলামি করে তোমার কাছে সাহায্য চাই। আর শরীয়তপুরে সুরেশ্বর যা দেখলাম, ওখানে আমি মাহফিলে গেলাম, সুরেশ্বর মাজারে গেলাম, মাজার দেখতে গেলাম। আমার মা বোনরা যাইয়া দেখি ওই অন্য অন্য নারীরা মহিলারা মাথায় কাপড় নাই, গায়ে কোনো কাপড় নাই, টিকরের উপরে একটা খোপা করছে বাইদানির মতো, বাইদানির মতো, কার মতো? বাইদানির মতো। বাইদানিরা যেমন টিকরের উপরে চুল বাঁধে, গলার মধ্যে অনেকগুলো মালা লাগায়। শরীয়তপুরে সুরেশ্বর মাজারে দেখতে গেলাম, যা দেখি ওই সমস্ত মহিলারা গলার মধ্যে এতটি মালা মালা ঝুলাইছে, কাপড় মাজার সঙ্গে পেঁচ দিছে, দিয়ে ওরা কি করছে, মাজারের মধ্যে দেখি সেজদায় উবুড়ে পড়ে আছে। আমি প্রমাণ নিয়ে আসছি, মোবাইলের মধ্যে ভিডিও করে নিয়ে আসছি।
ওরা মাজারের কাছে চাচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। এ নারীরা, তোমরা মাজারের কাছে কি চাও? মাজার কাউকে কিছু দিতে পারে? বলেন, পারে দিতে? খবরদার, কোন মাজারের কাছে যা কিছু চাইবেন না, মাজারের কাছে যা চাইবেন না। লক্ষ্য করেন আমার মা বোনেরা, অনেকে দরগাতলা মানত করে, পীরতলা মানত করে, অনেকে বড়ইতলা মানত করে, মুরগি দিয়ে আসে, কথা বলেন ঠিক কিনা? দেয় কি দেয় না? অনেকে মুরগি তলায় খাসি দেয়, গরু দেয়। আমার মা বোনের এগুলো করা যাবে? জায়েজ আছে? আমার মা বোনরা খেয়াল করুন, অনেকে ওই মাজারে গরু দেয়, খাসি দেয়। এ মা বোনেরা, আপনি মাজারে গরু দিয়েন না, মাজারে খাসি দিয়েন না, ওই মাজারে খাসি দিয়েন না, গরু দিয়েন না। আপনার যদি গরু দিতে মন চাই, আপনার যদি খাসি দিতে মন চাই, দেখবেন অনেক গরিব মিসকিনের ছেলেরা লিল্লা বোর্ডিং এ এতিমখানায় মাদ্রাসায় কোরআন শিক্ষা করতেছে, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? কত গরিবের সন্তানেরা মাদ্রাসায় লেখাপড়া করতেছে, কোরআনের হেফজ, কোরআন হেফজ করতেছে, আমার মা বোনরা কোরআন মুখস্থ করতেছে। কত গরিব মিসকিনের ছেলেরা ওখানে আছে, বোর্ডিং খায়। আপনারা যদি খাসি দিতে মন চায় ওই মাদ্রাসায় দিয়ে আসেন। মাদ্রাসার ছেলেরা, মাদ্রাসার হুজুরাই খাসি জবাই করে সন্তানদেরকে খাওয়াইয়া দিবে, তারা খাইলে খুশি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই দানটা কবুল করে নিবেন, বলি সুবহানাল্লাহ। মাজারে দিলে আল্লাহ খুশি হবে? মাজারে দিলে খুশি হবে? বলেন, মাজারে দিলে কি গুনাহ হয়ে যাবে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও মাগো নামাজি রোজা ছাড়িও না, মাগো আল্লাহর কুরআনে ভুলিও না, মাগো নামাজি রোজা ছাড়িও না, মাগো আল্লাহর কুরআনে ভুলিও না। নামাজি রোজা ছেড়ে দিলে মাগো কবরে শান্তি পাইবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানি, আমরা অন্ধকারে কবরের আসামি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন, আমি যে পর্দার কথা বললাম গো মা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মা বোনেরা, বেজার হয়েছেন কেউ? বেজার হয়েছেন? আমার মা বোনরা, আমি আরেকটি কথা বলে যাই, অনেকেরই স্বামীর সম্মান করবেন, স্বামীর ইজ্জত রাখবেন। আমি বলছি না স্বামীর বিনা হুকুমে আল্লাহ নফল ছাড়তে বলেছেন, ফরজ আল্লাহর জন্য, কিন্তু আমার মা বোনেরা ফরজ ইবাদত, স্বামীর খেদমতটাও হলো ফরজ। সুবহানাল্লাহ, স্বামীর খেদমত ফরজ। মা বোনেরা, আপনার স্বামী কত কষ্ট করে পরিশ্রম করে বাড়িতে আসে, আপনার কি মন চান এক গ্লাস শরবত করে স্বামীকে খাওয়াইতে? কি বলেন, চাই না? শরবত করে স্বামীরে খাওয়াই দিবেন, কিন্তু না, বাড়িতে এসে দেখলো কি মুখ ফুলাই আছে। বাড়িতে এসে দেখলো কি আছে নাকি এমন বিবি এখানে আছে? আবার অনেক মুরব্বী চাষিরা কয়, ও মা এখন কি করব, স্বামী দেখতেই পারে না। কথা বলেন ঠিক কিনা? স্বামী এখন দেখতে পারবে না কেন? সারাটি জীবন সত্তর বছর আশি বছর স্বামীর সঙ্গে একসঙ্গে সংসার করেছেন। অনেক মুরব্বীরা মা বোনেরা বুড়ো কালে স্বামীর বিছানা আলাদা করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আছে নাকি এমন চাষিরা কেউ আছে নাকি? থাকেন তো হাত উঁচা করেন তো দেখি কারা কারা। যে স্বামীর ঘরে আপনি কালেমার বন্ধন নিয়ে আপনি কবুল পরে যে স্বামীর ঘরে আপনি আসলেন, সারা জীবন আপনি বুড়ো কালে এখন স্বামীর বিছানাটা আলাদা করে দিলেন। আপনার স্বামী অন্য ঘরে, আপনার স্বামী যে কষ্টে আছে আপনার দেখার দরকার আছে না? এখন কথা বলেন কেন আপনি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ। আল্লাহ তুমি রহম কর, নসিব কর মদিনা। আল্লাহ তুমি রহম কর, নসিব কর মদিনা। আল্লাহ নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। নামাজি পড়ো, কুরআন ধর, রোজা রাখ রমজানে। নামাজি পড়ো, কুরআন ধর, রোজা রাখ রমজানের। পবিত্রতা রক্ষা কর মাগ দরজা খোল জান্নাতের। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা বোনেরা, থামেন তো, কথা বলতে দেন আমাকে। আমি একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলে যেতে চাই। যুবতী মা বোনদের জন্য আমি যে আলোচনাটুকু করলাম, এখন আমার আলোচনাটা একটু শেষ হোক, আর দশটা মিনিট কথাটা বলতে চাই। গুরুত্বপূর্ণ কথা যেটা, ওইটা আমরা যদি নামাজ ইবাদত বন্দেগী সবকিছু করি আর স্বামীর মনে যদি কষ্ট দিই, তাহলে স্বামীর মনে কষ্ট দিলে কিন্তু জান্নাতে যাওয়া, কথা বলেন যাওয়া যাবে? বলেন যাওয়া যাবে? আল্লাহর নবী মা ফাতেমার বাড়িতে গেলেন, যাওয়ার পরে দেখলেন মা ফাতেমা কাঁদতেছে। ফাতেমা তোমার কি হয়েছে মা? ফাতেমা চোখের পানি ছেড়ে কাঁদছে। আল্লাহ রাসূল বলছেন, মা ফাতেমা কি হয়েছে তোমাকে? মা ফাতেমা বলছেন, আব্বা জান কি বলবো। মা ফাতেমা লজ্জায় বলতে পারে না। কি হয়েছে মা ফাতেমা বলো না কেন? মা ফাতেমা কথা বলে না। ও মা ফাতেমা কান্দো কেন, কথা বলো। মা ফাতেমা চোখের পানি ছেড়ে বলছেন, বাবা আপনার জামাইয়ের সাথে, মানে আমার স্বামী, একটু কথা হয়েছিল, আমার একটু কথায় আপনার জামাই একটু রাগান্বিত হয়ে গেছে, রাগ করে ঘর থেকে চলে গেছে, আমি এই জন্য কাঁদতেছি। আল্লাহর নবী ডাক দেয়া কয়, ফাতেমা কোথায় আমার জামাই? যদি আমার জামার কাছ তুমি যদি মাপ না চেয়ে নাও, তুমি এই মাপ না চাওয়া পর্যন্ত, তার আগে যদি তুমি মারা যাও, আমি রাসূল তুমি মারা গেলে তোমার মৃত লাশটাকে আমি রাসূল জানাজা করব না, আমি রাসূল জানাজা করব না। মা ফাতেমার ব্যাপারে যদি আমার রাসূল যদি এই কথা বলে, আর আমরা যদি স্বামীর মনে কষ্ট দিই, স্বামীর হুকুম যদি পালন না করি, তাহলে কি আমার রাসূল আমাদের সুপারিশ করবে? বলেন করবে? অনেক মা বোনেরা আছেন, আমার মা বোনরা মনে করবেন না, অনেক মা বোনেরা আছে স্বামীর বাড়িতে আসছে, কিন্তু অনেক মা বোনেরা আছে শ্বশুর আর শাশুড়ি যদি এক বিছানায় থাকে, বলে বাবা প্রেমের মেলা বাজাইছে বাজাইছে। কিসের মেলা? প্রেমের মেলা বানাইছে। কথা বলেন ঠিক কিনা? খবরদার মা বোনেরা, শ্বশুর বাড়িতে আইছেন, যদি আপনার শাশুড়ি শ্বশুর যদি মিল মহব্বত থাকে, আপনি কখনো লজ্জা দিবেন না। কথা বলেন ঠিক কিনা?
এ কয় আর এটা প্রতি ভরা কয়।
শাশুড়ি যদি আপনার শ্বশুরের কাছে বিছানায় যদি না যায়, কথা বলেন কেন? আপনার শ্বশুর যদি আপনার শাশুড়ি যদি আপনার শ্বশুরের বিছানায় না যায়, আপনার শাশুড়িকে বুঝাইয়া আপনার শ্বশুরের বিছানায় দিবেন। কথা বলেন ঠিক কিনা? এ মা বোনরা, অনেক মুরব্বী মা বোনদের মা চাষিদেরকে পায়ে হাত রেখে বলে যায়, মা বোনেরা, স্বামী যখন যুবক ছিল, আমরা যখন যুবতী ছিলাম, তখন আমাদের স্বামী এক জায়গায় থাকতাম, কিন্তু এখন আমার স্বামী বুড়ো হয়ে গেল, আমরা বুড়ি হয়ে গেলাম, আমাদের বিছানা আজকে কেন আলাদা হয়ে গেল? আমরা কি আশি বছরের ভালোবাসা কি আমাদের সব নষ্ট হয়ে গেল, না মহব্বত আরো বাড়বে? কথা বলেন, কথা বলেন না কেন? সত্তর বছর আশি বছর আমাদেরকে আগে ভালোবাসা ছিল, মহব্বত ছিল, আর আজকে সত্তর বছর আশি বছর পরে যা কি মহব্বত ছিন্ন হয়ে গেল?
আজকে থেকে আমার মা বোনদেরকে বলে যাই, যে সমস্ত মুরব্বী মা চাচিরা আছেন, স্বামীর বিছানা ত্যাগ করে অন্য বিছানায় যান। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী স্বামীর বিছানা ছেড়ে যদি অন্য রুমে যায়, অন্য রুমে যদি শুয়ে থাকে, স্বামীর খোঁজ খবর যদি না না নাই, আল্লাহর নবী বলে দিয়েছেন, ওই দিন রাত্রে যদি ওই মহিলাটা যদি মারা যায়, আল্লাহর ফেরেশতারা তাদেরকে তাদেরকে সারা রাত তাদের জন্য লানত করবে। ওই দিন ওই মহিলা মারা গেলে তার জন্য জাহান্নাম নসিব হয়ে যাবে। কি নসিব হয়ে যাবে? আজকে যদি আমার মা বোনেরা আজকেই যদি আমার মা বোনেরা যদি স্বামীর বিছনা এক করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি জানবো যে আজকের মাহফিলটা কবুল হয়ে গেছেন। সুবহানাল্লাহ। মা বোনেরা, অনেক মা চাচিরা বলে যে আমার স্বামীর কাছে গেলে, স্বামীর বিছনায় গেলে স্বামী লাথি দিয়ে সরাইয়ে দেয়। আপনার স্বামী যদি আপনাকে আলাদা করে দেয়, আপনার কোনো দোষ নাই, আপনার কোনো দোষ নাই, আপনার কোনো দোষী নাই। কিন্তু আমার মা বোনেরা, আপনার স্বামী যদি আপনার কাছে যদি বিছনায় না রাখে, যদি সরাইয়া দেয়, তখন আপনি সরতে পারবেন, ওই হিসাব আপনার স্বামীকে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না? আল্লাহ কয়, এ বান্দা বান্দি, তোমাদেরকে আমি জোড়া করে দিয়েছি, মহব্বত করে দিয়েছি, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে আমি আল্লাহ মহব্বত দিয়েছি, জোড়া করে দিয়েছি। এই ভালোবাসা মহব্বত তোমাদের সত্তর বছর পরে ছিন্ন হলো কেন? কারণটা কি? শয়তান চাই আদমের সন্তানগুলোকে ধোঁকা দিয়ে জাহান্নামে পৌঁছানোর জন্য। কথা বলেন ঠিক না বেটি? আপনি যদি মনে করেন আপনার স্বামীর বিছানা আপনি আলাদা করে ফেলেছেন, তাহলে আপনি বুঝতে পারবেন তাহলে শয়তান আমাকে ধোঁকা দিচ্ছে, আমাকে জাহান্নামে যাওয়া লাগবে না, আমি জাহান্নামে যাইতে চাই না, আমি আল্লাহর জান্নাতে যাইতে চাই, আমি নামাজ পড়ি, আমি পর্দা করি, আমি কোরআন তেলাওয়াত করি, কিন্তু আজকে যদি স্বামীর বিছানা ত্যাগ করার কারণে যদি আমাকে জাহান্নামে যাওয়া লাগবে, আজকে রাত্রেই আমি স্বামীর পায়ে ধরে মাপ চেয়ে নেবো, স্বামী আর আমি আপনার বিছানা আলাদা। কথা বলেন ঠিক কিনা? স্বামীর খোঁজও নেয় না, স্বামী ওই ঘরে কেকায়, কত বুড়ো মরে না কে? কথা বলেন ঠিক না বেটি? কথা বলেন ঠিক কিনা? অনেকের স্বামী মুরব্বী হয়ে গেলে অনেকের একটু কাশি হয়, ঠিক কিনা বলেন? অনেক চাষিরা বলে বুড়ো খালি কাশে। এ মা বোনেরা, যখন আপনাকে যুবক যৌবন ছিল, যুবক বয়স যখন ছিল, তখন কি করেছে? সারাটা দিন পরের খেতে কাজ করে করে রোদ লাগছে গায়ে, সোনার শরীরটা রোদে পুড়ে কালা হয়ে গেছে, আপনার জন্য কামাই করে করে নিয়ে আসছে, তখন আপনাকে খাইতে মজা লাগছে। আর এখন বুড়ো হয়ে গেছে, এখন আপনার কাছে বুড়ো। যদি কোনো মহিলা যদি স্বামীকে বুড়োকে ডাক দেয়, তবে ওই মহিলা জাহান্নামের আগুন ছাড়া আর কোথায় যেতে পারবে না। কথা বলেন ঠিক না বেটি? স্বামীর ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা লক্ষ্য করেন আমার মা বোনেরা, খেয়াল করেন, স্বামীকে বুড়ো বলে ডাকতে পারবেন না। আপনার স্বামী তো আপনার জন্য কামাই রোজগার করতে করতে বুড়ো হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? অনেকেরই সন্তান আছে, মাকে বলে বুড়ি আর বাপকে বলে বুড়ো। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? মাকে বলে বুড়ি আর বাপকে বলে বুড়ো। খবরদার, যদি কোনো মহিলা হোক আর পুরুষ হোক, কোনো মানুষ যদি মা বাবাকে যদি বুড়ো বুড়িকে ডাক দেয়, আল্লাহর জান্নাত তার জন্য নসিব হবে না। সেদিন মক্কা মদিনাওয়ালার যদি হজ করে আসে তাও কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার বান্দা, তুমি তোমার মাকে বুড়িকে ডাক দিলে, তোমার বাবাকে বুড়োকে ডাক দিলে, তোমার মা বাবা ওই যুবক যৌবন বয়সটা ছিল তোমাদের জন্য, যুবক জীবনটা তোমার বাপ মা তোমার জন্য শেষ করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেটি? ঠিক কি না? মা বাবাকে বুড়ি বলবেন না, মাকে বুড়ি বলবেন না, বাপকে বুড়ো বলবেন না। অনেক বৌমা আছে শাশুড়িকে বুড়িকে ডাক দেয়, কথা বলেন ঠিক কিনা? আছেন নাকি এখানে এমন? আল্লাহর ভয় করেন, আমার ভয় করবেন না। যদি কেউ এখানে থাকেন শাশুড়িকে বুড়ি বাট বুড়ি বুড়ি বলে ডাক দেন, এখানে হাতটা বাড়ায় দেন তো। আমার এমন কোন মা বোন আছেন নাকি শাশুড়িকে বুড়িকে ডাক দেয়? ছেলেকে বলে এই ধর এই বুড়ির এটুক দিয়াই, কথা বলেন ঠিক কিনা? আবার বলে কি আমার বাড়ি যে খালি একজন ঘ্যান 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 করে, অন্য মানুষ আবার বলে কে ঘ্যান ঘ্যান করে, বলে তো দেখো না আছে না আমার বাড়ি বুড়ি। কি বলে? বুড়ি। ওই বুড়ির একদিন যৌবন ছিল, গায়ে শক্তি ছিল, তোমার স্বামীকে কামাই রোজগার করে খাওয়াইছে, সারাদিন কাজ করেছে, কাঁথা সেলাই করছে, মাটি কাটছে, তারপরে তোমার স্বামীকে খাওয়াইছে, লেখাপড়া করাইছে, গায়ের রক্ত পানি করে দিয়েছে। আজকে তুমি সেই শাশুড়ির ঘরে এসে সেই শাশুড়ির সন্তানটাকে নিয়ে শান্তি করে দিন রাত কাটাইতেছো, ভালো ভালো খাবার খাইতেছো, আর শাশুড়িকে বুড়ি বলে কষ্ট দিবা, মক্কা মদিনা ঘুরে আসলেও আল্লাহ কবুল করবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? মক্কা মদিনা ঘুরে আসলেও কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা হুঁশ হয়ে চলাফেরা করবেন, মুরব্বীকে সম্মান করবেন, শাশুড়িকে সম্মান করবেন, মা বাবাকে সম্মান করবেন, পাড়া প্রতিবেশী মুরব্বী আছে তাদেরকে সম্মান করবেন, ছোট ছোট সোনামণিরা আছে তাদেরকে স্নেহ করবেন, এতিমদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, মিসকিনদেরকে খেতে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তারপরে তোমাদের নামাজ কবুল হবে, নইলে কিন্তু নামাজ পড়েই জান্নাতে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ তো তোমাদেরকে আসল রাস্তা দেখাই দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? সেজদা কবুল করতে হলে সমস্ত আমলকে আমাদের আঁকড়ে ধরতে হবে। সবাই বলে সুবহানাল্লাহ। আমাদের তো অল্প আমল করলে জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? কি পারবো কি পারবো না? আমার মা বোনরা শুনুন, আমার কথাগুলো শুনুন। কার ঘরে জি বাংলা চলে, কার ঘরে জি বাংলা চলে, কার ঘরে স্টার জলসা হয়, কার ঘরে জি বাংলা চলে, একটুখানি হাত বাড়ান তো আমার মা বোনেরা, একটুখানি হাত বাড়ান তো আমার মা বোনেরা, আমি জানতে চাই।
আছে সব বাড়ি কেউ আছে আমার মায়ের শিকার গেছে, আল্লাহ মাফ করে তাহলে আমাকে করে দুটি।
আমার মা বোনরা খেয়াল করুন, লক্ষ্য করুন, আজকের এই কোরআনের বাণী শোনার পরেও, আজকের এই কোরআনের কথা শোনার পরেও আমার যে সমস্ত মা বোনেরা যারা এই জি বাংলা স্টার জলসা ছাড়বে না, আমি তাহলে বুঝতে পারলাম যেন আপনাদের কপালে হেদায়েত নাই। কথা বলেন ঠিক কিনা? আজকের থেকে যদি এই জি বাংলা স্টার জলসা আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে যদি আমরা আর না দেখি, তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি মনে করব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হেদায়েত নসিব করেছেন।
কথা বলেন ঠিক কিনা? হেদায়েতের মালা গলায় পরাইতে, হেদায়েতের মালা গলায় পড়তে চাই কারা কারা একটু দেখি তো। হেদায়েতের মালা বলেন কাদের মালা? হেদায়েতের মালা গলায় চাই কারা কারা দেখি?
আল্লাহু আকবার।
আমার মা বোনরা হেদায়েতের মালা চাই। কালেমারে মালায় আমরা গলায় পরিব, কালেমারে মালায় আমরা গলায় পরিব। দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, হেদায়েতের মালা গলায় পরিব আমরা, হেদায়েতের মালা কালেমার মালায় আমরা গলায় পরিব। দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, দুঃখ কষ্ট যাহাই আছে বলেন, দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, আল্লাহর কুরআন আমরা বুকে করিব। বলেন আল্লাহর কুরআন আমরা, দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, দুঃখ কষ্ট যাহাই আছে আল্লাহর কুরআন আমরা বুকে করিব, আল্লাহর কুরআন আমরা, আল্লাহর কোরআন বুকে করে যাইব আমরা ওই কবরে, আল্লাহর কোরআন বুকে করে যাইব আমরা ওই কবরে। কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান, কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান, আল্লাহর কোরআনে মোরা বুকে করিব। বলেন আল্লাহর কোরআন আমরা, দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, আল্লাহর কুরআন আমরা বুকে করিব। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। এই কোরআন বুকে রাখতে রাজি আছি না? সম্মানিত মা বোনরা, এখনই মোনাজাত হবে, সবাই মিলে বসে যান।
ওই যে করতে করছে এই যে।
আমরা হেদায়েতের মালা যে সম্মানিত মা বোনেরা খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর দোয়া চক্ষু দিয়ে জি বাংলা স্টার জলসা দেখা যাবে না, জি বাংলা স্টার জলসা ঘর থেকে বিদায় করে দিবেন। যদি বিদায় না করেন আমার মা বোনরা, তাহলে কবরে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ বলবেন যে বান্দারে, আমি কি তোমাদের জি বাংলা স্টার জলসা দিয়েছিলাম না কোরআন দিয়েছিলাম? আমরা বলবো যে আল্লাহ আপনি কোরআন দিয়েছিলেন। তে বান্দা আমি কোরআন দিয়েছিলাম, তোমরা কোরআনের পাগল হও না, তোমরা কেন জি বাংলার পাগল হও? কথা বলেন ঠিক না বেঠিক? স্বামী।